নিশ্চয়ই ভালো আছেন সবাই। খুবই ব্যস্ততার মধ্যে কাটছে কাল সারা দিন এবং মানে রাত পর্যন্ত আমরা ছিলাম কাউন্সিলে, সাড়ে এগারোটার সময় ফিরেছি বাড়ি। তো যাই হোক, ট্যাবের বিষয়টা ইতিমধ্যেই অনেকে জেনেছেন যে ট্যাব সংক্রান্ত বিষয়ে যে বিষয়টা আমরা মূলত সহযোগিতার মাধ্যমে চেষ্টা করেছিলাম, সেই শিক্ষা পোর্টালের আইডি নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছে, যার ফলে যেতেই হলো কাউন্সিলে। তো কালকেই সিদ্ধান্ত হয়েছে যে এইটা আপাতত স্থগিত থাকবে শিক্ষা পোর্টালটা। সেটা আপনারা ইতিমধ্যেই বুঝতে পেরেছেন, সকলে অনেকেই বুঝতে পেরেছেন যারা খুলেছেন। আইডিটা এবার ম্যান্ডেটরি নয়, কিন্তু আগামী দিনে এটা ম্যান্ডেটরি হবেই আগামী সেশন থেকে। এবং এই বিষয়ে কিছু কথা বলার থাকলেও আমি শুধু একটা কথাই বলবো, সেটা হলো যে আপনাদের বেশি সতর্ক হতে হবে, কারণ এটা শুধুমাত্র শিক্ষা পোর্টালের এই ব্যাপারটা নয়, এর সঙ্গে অনেক কিছুই কিন্তু জড়িয়ে আছে। এরপর আরও যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, হেলথ কেয়ার এইট প্লাস লেভেলে একশো পাঁচ জনের যে বিষয়, অ্যাসেসরের বিষয়, নিয়োগ সংক্রান্ত বিষয়, রিলোকেশন সংক্রান্ত বিষয়, মাইনা বৃদ্ধি সংক্রান্ত বিষয়, আরও যদি কিছু মনে পড়ে নিশ্চয়ই বলবো। তো যাই হোক, প্রথমে ট্যাবের বিষয়টি বললাম। এবার আসছি হেলথ কেয়ার বা হেলথ বিষয়ক ট্রেড যেটা এইট প্লাস লেভেলে চলে, সেখানে একশো পাঁচ জনের একটি লিস্ট বেরিয়েছে। বিষয়টি হলো, আমার কাছে যেটা খবর, যাদের কোয়ালিফিকেশান আছে তাদেরও ডাউট করা হয়েছে কোনো কারণে, কিন্তু ম্যাক্সিমাম মানে আমি না ব্যাপারটা হয় কি, মানে নিজেকে সামলাতে পারি না, বলে ফেলি। তো যাই হোক, এই যে ভদ্রলোক পচা কলা যাকে বলা হয়, হ্যাঁ, সারে ভাই আন্ডা, তো এই যে সার্টিফিকেটগুলো বিক্রি করেছিল তার উপর ভরসা করে অনেকেই ছিলেন এতদিন। আমরা বারণ করেছি, দপ্তর থেকে চেষ্টা করেছি, কিন্তু আপনারা তা সত্ত্বেও শোনেননি। যাই হোক, আমি ওদিকে আর যাচ্ছি না। তো এই বিষয়ে একটা যে এক্সেল শিট ইত্যাদি দেওয়া হয়েছে, এটা এরকম অর্ডার কিছু নয়। যদি আপনারা কেউ মনে করেন যে আমরা পলিটেকনিকে কাজ করব সম্মানের সহিত, আপনারা করতে পারেন। যদি মনে করেন যে করব না, তো নাও করতে পারেন। এটা কারো কোনো, ওখানে যেহেতু ভ্যাকান্সি রয়েছে, একটা আলোচনা হয়েছিল, সেই বিষয়ে বলা হয়েছে। তো কিন্তু এটা বিষয় যে যাদের সার্টিফিকেট মিসম্যাচ হয়েছে, আমি আর খারাপ শব্দটা ব্যবহার করলাম না, তো তাদের ক্ষেত্রে আর এই কোর্স করানো যাবে না, এরকমই চিন্তাভাবনা রয়েছে, করাতে পারবেন না, এদেরকেই মোটামুটি শিফট করা হবে। এবার বলছে এরা বসে বসে মাইনা নেবে, তো সেই জন্যেই আর কি। তো এখানে আমাদের যে আগেও আমরা বলেছিলাম যে একটা কোর্স করানো হবে কাউন্সিলের তরফ থেকে, ব্রিজ কোর্স করিয়ে তাদেরকে সঠিক জায়গায় নিয়ে আসার ব্যবস্থা করা হবে। ততদিন পর্যন্ত কাউন্সিল চেয়েছিল যে কোনো একটা জায়গা থেকে তারা কাজ করুক এবং পরবর্তীতে কোর্স ব্রিজ কোর্স শেষ হয়ে গেলে তখন তারা আবার এখানে ফিরে আসবে। আবারও বলছি, এটা ম্যান্ডেটরি নয়, কিন্তু এটা আমি মনে করি যে সবার ক্ষেত্রেই এটা একটা অসম্মানের, যেটা বৈদ্যনাথ মণ্ডলের আমলে এই ভুয়ো সার্টিফিকেট নিয়ে মূলত একটা আন্দোলন হয়েছিল পার্টিকুলার একজন বা দুজন দুজন লোকের জন্য। যাই হোক, যাই ওদের বিষয়টা ভালো লাগে না, তো এটা একটা বললাম, আতঙ্কিত হওয়ার কিছু নেই। তবে হ্যাঁ, এই প্রসঙ্গে বলি, ভালো করে শুনবেন যে যদি কোনো কারণে কারো স্টুডেন্ট না হয় বা সেশন না চলে ইত্যাদি ইত্যাদি, কোনোভাবেই আপনারা কিন্তু রিকুইজিশন বন্ধ করবেন না, দায়িত্ব আমাদের। কোনোভাবেই রিকুইজিশন বন্ধ করবেন না, রিকুইজিশনটা আপনারা চালু রাখবেন অ্যাজ ইউজুয়াল, যেমন জেনারেল সেকশানে হয় সেইভাবে কোনো রিকুইজিশন বন্ধ হবে না, মাইনা তার কোনোভাবেই বন্ধ হবে না, মাইনাটা চালু থাকবে, সেটা স্কুল রিকুইজিশন করবে, পরিষ্কার। নিয়োগ সংক্রান্ত যে বিষয় আমরা বলেছিলাম যে ফাইল ওখান থেকে চলে এসছে, মানে রিটার্ন হয়েছে ফাইন্যান্স থেকে, সেই ফাইল এখন পর্যন্ত যায়নি এবং সেটা যাওয়াটা একটু দেরি হওয়ার কারণও আছে। দেখবেন না নোডাল কিছু কাজকর্ম শুরু করেছে এবং অন্যান্য যে ডিপার্টমেন্টগুলো আছে তাদেরও কাজ দেওয়া হয়েছে, কিছু কোয়ারিজ দিয়েছে, সেইগুলোকে ফিল আপ করে আবার এই ফাইল নতুন করে আবার পাঠানো হবে। এখন এই দপ্তর পাঠানো আর এই যে মাইনা বৃদ্ধির বিষয়, এই বিষয় আমি শুধু আপনাদের এই একটা লাইন আমাকে যেটা অফিসার বলেছিলেন পরশুদিন কি তার আগের দিনকে আমি মেসেজ দিয়েছিলাম, সামথিং is going on. আমাকে বললো আমি ব্যস্ত আছি, আপনি পরে একবার দেখা করবেন। তো সামথিং is going on এই শব্দটা আমাকে মাইনা বৃদ্ধি সংক্রান্ত বিষয়ে আমাকে বলেছেন। তো ডিবিডি থেকে এই বিষয়ে কোনো মুখ খুলতে চাননি। তো আমি খুব অবাক হই যে আমাদের এই দপ্তরে না কিছু কিছু লোককে আনা হয় যারা মানে অপদার্থ বললে হয়তো তাদের অসম্মান করা হয়, কিছু বোঝে না। তাদের এইখানে এনে আমাদের শুধু শুধু এই চেয়ারটাকে কলঙ্কিত করা, ওই যে চেয়ারে উনি বসেন, একজন পদাধিকারে তার যদি কোনো নিজস্ব ক্ষমতা না থাকে, সে যদি পুতুলের মতো নাচতে থাকে অন্যের কথায়, তো তার তো থাকা না থাকাটা মানে সমান ব্যাপার।
তো যাই হোক, ডাইরেক্টর স্যারের সঙ্গে কালকে অনেকক্ষণ ধরে অনেক বিষয় নিয়ে কথা হয়েছে। তো মূল বিষয় যেটা হলো, হ্যাঁ এটা আমি বলছি এবার এই এই রিলোকেশন সংক্রান্ত যে আমরা ডেটাটা নিয়েছিলাম আপনাদের কাছ থেকে, দেখুন রিলোকেশন হবে, যে প্রসেস বলা হয়েছে সেই প্রসেস অনুসারে হবে, যে যে অর্ডার বেরিয়েছিল সেই অনুসারে কি করতে হবে, কিভাবে করবেন, কি কি কাগজপত্র লাগবে। আমাদের যে ওয়েবসাইট আছে, সংগঠনের ওয়েবসাইট, আমাদের গ্রুপ দেখবেন ওখানে লিঙ্ক দেওয়া আছে, মানে গ্রুপের নামটাই লিঙ্ক দিয়ে দেওয়া আছে। ওটা গুগলে গিয়ে সার্চ করলে ওখানে গিয়ে আপনি যাবতীয় তথ্য পেয়ে যাবেন। সে আপনি এইট প্লাস লেভেল বা অন্যান্য আপনি ফর্ম ফিল আপ বলুন, আপনি যে কোনো বিষয়, আপনি বিভিন্ন আধিকারিকদের যে নাম নাম্বার, বিভিন্ন সেকশনের যে নাম্বার, কাউন্সিল, ডাইরেক্টরেটের সব নাম্বার ওখানে আছে। কোনো বিপদে পড়লে সাইট খুলবেন, ওখান থেকে ফোন করবেন। যদি কোনো ফোন নাম্বার এরকম হয় যে কন্টিনিউ আমরা ফোন করছি অনেকেই সেটা পাওয়া যায় না, তাহলে অবশ্যই আমাদের যারা প্রতিনিধি আছে বা আমাকে মেসেজ করে জানাবেন। তবে হ্যাঁ, অবশ্যই আপনি একবার ট্রাই করে নয়, কয়েকবার ট্রাই করবেন, কয়েকজনে ট্রাই করবেন, তারপরে কিন্তু আমাকে তথ্য দেবেন। কোনো ভুল তথ্য পরিবেশন করবেন না। যদি সঠিক কোনো বিষয় হয় আমরা সেটা করব, এটুকু বলতে পারি। তো আপনারা যেটা প্রসিডিওর আছে সেই অনুসারে আপনার নোডালের কাগজপত্র জমা করুন। আমি নোডালের সঙ্গেও কথা বলবো, যাতে তারা দ্রুত দ্রুত এটা প্রসেসিং করে। তো আপনারা ডকুমেন্টস পাঠান, নোডাল থেকে পাঠিয়ে দিলে আমাকে একবার জানাবেন, বা আমার সংগঠনের যারা, আমাদের সংগঠনের যারা রয়েছে বিভিন্ন জেলায় ছড়িয়ে, তাদেরকে জানাবেন। এটা কোনো কিছু না, অসুবিধা নেই, হয়ে যাবে এটা। এছাড়াও বিশেষ বিশেষ ক্ষেত্রে কোনো ট্রান্সফার নেই আমাদের এখানে, বলছি আগেই, ট্রান্সফার হবে না, কারণ কোনো স্কুল সাফার হোক এটা আমরাও চাই না, দপ্তরও চায় না। তবে হ্যাঁ, বিশেষ বিশেষ ক্ষেত্রে যদি প্রয়োজন হয় যে অন্য স্কুলে উনি পড়াতে চান, যেতে চান, কোনো অসুবিধা হবে না কোনো স্কুলের, তাহলে সেটা নিশ্চয়ই দপ্তর বিবেচনা করবে। এটা আমরা আমাদের কথা দিয়েছেন। অনেক বিষয় নিয়ে ঝগড়াঝাটিও হয়েছে ইত্যাদি ইত্যাদি। তো সেটা আমরা দেখব যে এখানে যে যে ঘুঘুটা রয়েছে, বাসাটা রয়েছে, সে এটা এটা সেখান থেকে ভাইরাসটা ছড়াচ্ছে, মানে প্রচুর ক্ষতি হচ্ছে দপ্তরের এই ভদ্রলোকের জন্য, এবং একটা দুর্নীতির আখড়া তৈরি হয়েছে ওখানে, যিনি এটার মদত দিচ্ছেন বিভিন্ন জায়গায়। যেটার থেকে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাসেসর নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি, একটা একদিন একই দিনে তিন চার জায়গায় পরীক্ষা নেওয়া হচ্ছে। আবার এই যে মাস্টার ট্রেনার, সেটা আবার আমাদের ভোকেশনাল টিচার, এটা আমরা বলছি এটাকে ইমিডিয়েট এটাকে আউট করতে হবে, কারণ এখানে একটা টাকার লেনদেন ইত্যাদি ইত্যাদি হচ্ছে।
হ্যাঁ, এবং বেআইনিভাবে অ্যাসেসার করে দেওয়া আছে, যা সার্টিফিকেট নেই, কেনা সার্টিফিকেট, সেগুলো শো করেছে। আবার তাকে আবার একজনকে বলা হচ্ছে যে আপনি অ্যাসেসার হলেন, আপনি যোগ্য, আর একটা সার্টিফিকেট একই সেম সার্টিফিকেট ওই একই ব্যক্তির কাছ থেকেই নিয়ে আসা সার্টিফিকেট, তাকে বলছে না আপনার সার্টিফিকেট ঠিক নেই, আপনাকে পলিটেকনিকে যেতে হবে। তো সেটা নিয়েও অনেক হয়েছে, আমরা কমপ্লেন করেছি লিখিতভাবে ইত্যাদি ইত্যাদি। তো সঠিক সময় তার যা ব্যবস্থা নেওয়ার সে নেবে, নজর রাখবো আমরা। তো এই এইটা একটা বিষয়। কিন্তু কালকের যেটা ঘটনা, সে প্রিন্সিপাল সেক্রেটারি স্যার বলেছিলেন দেখা করবেন, কিন্তু আমি আমার যারা সঙ্গে ছিলাম আমরা অনেকক্ষণ বসেছিলাম, শেষ পর্যন্ত উনি আমাদের সঙ্গে দেখা করতে পারেননি। তা যা ইনস্ট্রাকশন দিয়েছেন সেইভাবেই আমরা কাজ করব আগামী দিনে এবং সেটা হয়ে যাবে। এবার বলছি ওই মাইনা বৃদ্ধির যে বিষয়টা, আচ্ছা মাইনা বৃদ্ধির যে বিষয়টা, মাইনা বৃদ্ধি তেত্রিশ হাজার টাকার, আমি আগা আবারও বলছি যে একটা ফাইল আছে, দপ্তরেই আছে, সেইটা একটা প্রপোজাল নয়, সেখানে দুই তিনটা প্রপোজাল আছে যেটা মেনে নেয়। তবে এই যে যারা আপনাদের এই যে মানে ওই ব্যাপারটা না চলে আসে, মানে এটা মানে ঘৃণাবোধ হয় নিজেকে যখন মনে আসে এটা ব্যাপারটা। তো এই আমরা কখনো সস্তার রাজনীতি কখনো করিনি, যেটা অবাস্তব বিষয়, মানে যেটা হয় না সেই সব নিয়ে মানুষকে প্রলোভন দেখিয়ে টাকা পয়সা ইত্যাদি তোলা, এগুলো ওগুলো নোংরা, মানে এই নোংরামোটা মোটে যাচ্ছে না, মানে ইন্ধন দেওয়ার লোক আছে তো। তো এইগুলোর থেকে আপনারা না, আমি বারবার বলছি একটু বিরত থাকুন। আমাকে আপনাদের পছন্দ নাই হতে পারে, কারণ আমি সত্য কথা বলি, আমার সংগঠন সত্যের উপর দাঁড়িয়ে আছে। কিন্তু দেখবেন যে VIVA যে কথাগুলো বলছে আগামী দিনে সেই কথাগুলোই হচ্ছে, হবে। কারণ আমরা যে কথাগুলো বলি যুক্তিসঙ্গত কথা, এবং আমরা শুধু বলি না, আমরা কাজটা করি, তাই আমরা বলি যে এটা হচ্ছে বা এটা হবে। বাকিরা শুধু খবর আনতে যায়, আর ওই চিঠিপত্র দেওয়া, রচনা লেখা ইত্যাদি ইত্যাদি ভালো লাগে না সব। যাই হোক, তো এর মধ্যে হয়তো অনেক কথা হয়তো বাকি রয়ে গেল, যেটা আসলে এত বড় আলোচনার এত লোক মানে অফিসারের সঙ্গে কাল কথা হয়েছে। বিপ্লববাবু দেখুন আবার ওরা নাক দিয়ে রক্ত বের হচ্ছে, মানে এই লোকটাকে শেষ করে দিল। আপনারা একটা ভাববেন যে এই লোকটাকে শেষ করার পিছনে কারা, কে দপ্তরের যার এরকম ইয়ে আছে। তো ইনাকে বসিয়ে দেওয়া মানে দপ্তরের বিরাট ক্ষতি, আমাদের বিরাট ক্ষতি হলো, যেটা সেই ফাঁদে আপনারা কেউ কেউ পা দিয়েছেন, ঠিক আছে। তো আমি আমি আমরা সবাই মিলে আশা করি যে উনি দ্রুত ফিরে আসুন দপ্তরে এবং পূর্ণ উদ্যমে কাজ করুন, এটা বলবো। তো আজকে আমার মনে হয় আর কিছু রয়ে আরও কিছু আছে, যাই হোক এই পর্যন্ত আপনারা ভালো থাকুন, আবারও কথা হবে খুব শিগগিরই, আমি আবার ফিরে আসব। আর বাকি বিষয়টা কিভাবে করতে হয় সেটাও মনে রাখবেন, মুখ্যমন্ত্রী আছেন, ওনার ডায়েরিতে আমাদের ভোকেশনাল নাম নামটা আছে, ওনার চিন্তাভাবনায় আছে, যা হবে ওনার নির্দেশেই হবে। তার জন্যে কোনো সংগঠন গিয়ে এই করেঙ্গা ওই করেঙ্গা ये कुछ नहीं होगा, ठीक है, তো हम लोग जाएगा उधर। তো ওখানে যাব এবং মুখ্যমন্ত্রীকে আমরা আগেও চিঠি দিয়েছি, আবারও তাকে জানাবো, যা হবে আমাদের মাধ্যমে হবে। এটা গর্বের কথা নয়, এটা আমাদের কর্মের কথা। দীর্ঘদিন ধরে আমরা কালীঘাটের সঙ্গে যোগাযোগ রেখেছি, আমাদের অনেকেই চেনে, কালীঘাটের অনেক যারা অফিসার আছেন চেনেন, ফলে সেই জায়গাটা আমরা তৈরি করেছি। আমি এই এই প্রসঙ্গে পূর্ণেন্দুবাবু মহাশয়কে ধন্যবাদ দিই যে উনি একটা কথা বলেছেন, শেষ পর্যন্ত এটা বুঝে নিতে হবে যে মুখ্যমন্ত্রীর কাছে যে যদি আপনারা যেতে পারেন তাহলে আপনাদের কিছু হবে। উনি কিন্তু সঠিক কথাটাই বলেছেন। আমি জানি না আমার নামটা উচ্চারণ করতে ওনার অসুবিধা হয়, আগেও হতো। যাই হোক, ভালো থাকুন উনি, সুস্থ থাকুন, এটা মানে কামনা করি। তবে পরের লাইনটা আর বলতে চাই না। ভালো থাকুন সবাই।